ছিল না ওখানে আমার।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো।
যাবি মাঠের ওই সাইডে যাবে এই রাস্তা এখানে
আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা আজকে আমি শুরু করলাম। আশা করছি তোমাদের রোজকারের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আমরা মানে বাপের বাড়ি গেছিলাম, আমি তোমাদেরকে আগেও বলেছি। আর বাড়িতে সে যেহেতু আমি একা একা থাকি, মন মেজাজ খালি মানে খারাপ হয়ে যায় চিন্তা ভাবনা করতে করতে। যখন আমি বাপের বাড়িতে যাই তখন এই দুই ভাই বউ, এটা ছোট আর ওইটা বড়, দুই ভাই বউ আছে, মা আছে, সবাইকে নিয়ে চেষ্টা করি একটুখানি আশেপাশে কোথাও থেকে ঘুরে আসতে, তাহলে মনটাও ভালো থাকে আর একটু আনন্দও হয় সবাই মিলে গেলে। তাই আমরা খেয়ে দিয়ে দুপুরবেলা তাড়াহুড়ো করে 3:30 বাজে এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে 3:30 থেকে 4টের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। একটা কালী মন্দির আছে, সেই হলো তো নাকশা কালী মন্দির। এখানে নাকি শুনেছি গল্প কথায় যে এখানে কালী ঠাকুর একজন পেয়েছিল, তারপরেই তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে আর সেখানে বড় একটা মন্দির হয়ে উঠেছে। অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে, আশেপাশের থেকেও অনেকে আসে। এখানে একটা শ্মশানও আছে। তা আমার বাপের বাড়ির লোকজন গেছে, কিন্তু আমি কোনোদিনও যাইনি। তাই আমি ভাবলাম সবাই মিলে চলো একটু এখানে আজকে একটু ঘুরে আসা যাক। আর এটা অনেকটা দূরে, অনেকটা দূরে মানে অনেকটা ভেতরে গ্রাম এলাকায়, দেখতেই পাচ্ছ। আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, আর আমাদের বাড়ির সামনে বাড়ি কাকুটা টোটো চালায়, ওনার টোটোটাই আমরা রিজার্ভ করে নিয়েছি। আর টোটোটাতে আমি, মা, পুচকি আর আমার ওই অসভ্য বান্দর ছেলেটা আর আমার দুই ভাই বউ আর আমি, এই আমরা চারজন আর দুটো পুচকি, ছয়জন মিলে আমরা অনেকটা রাস্তা, অনেকটা ভেতরে অলি গলি, চারিদিকে ধান ক্ষেত, সবজি বাগান, সব কিছু পেরিয়ে আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। এই হ্যাঁ, এইটাই হলো সেই মন্দিরটা। আমি এটা হয়েছে অন্তত আজ থেকে 10-12 বছর আগে, কিন্তু আমি কোনো সময় আসিনি। এই অবশেষে মন্দিরটায় আজকে প্রতিবার ভাবি কি আসবো আসবো, কথায় আছে না, ভগবান যদি তোমায় টানে তবেই তুমি সেই দিন সেখানে যেতে পারবে, না হলে তুমি যতই ভাবো যাবে যাবে, কিন্তু তোমার আর যাওয়া হবে না। আজকে হয়তো মা আমাকে ডেকেছে, তার জন্যই আমি এখানে আসতে পেরেছি। প্রতিবারই আসি বাপের বাড়ি, ভাবি কি প্রতিবারই যাব, কিন্তু আর যাওয়া হয় না। একটা না একটা অসুবিধা, হয়তো সবাই সেফ থাকে না বা সবার টাইম হয় না। অবশেষে আজকে চলে এসেছি। তো মন্দিরটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, শেয়ার করলাম আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, মজাও পাবে। চলো দেখতে থাকো।
গরুটাকে না এখানে পুজো হয় না, পুজো এখানে হয় না। ছবি তুলতে নেই।
তুলতে নেই? আচ্ছা ঠিক আছে, তুলবো না।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে দেখছি। কোনখানে বসে? মন্দিরে? তোরা কর, আমি
ওই দিদিভাইকে দেখিয়েছি, তখনও নিষ্ঠা হয়নি যখন এসেছিলাম। দেখছো তর্ক করছে, আমার কাছে ছবি প্রমাণ আছে, তুমি কি তর্ক করছো? এইদিকে দেখে যাও, এইদিকে দেখে যাও।
ওরা কাঠবাড়িয়ালি নিষ্ঠা।
হ্যাঁ, কাঠবিড়ালি।
ওই স্কুলে কে চলো।
তাল হবে, তাল হবে, হবে, এখনো তাল আসেনি, মুছিয়েছে তালের নসি খেয়ে নি।
দাঁড়া দাঁড়া, তাল দেখাই।
এই দিদি ভাই দেখি না গো।
এ পড়বি, ওইদিকে যাও, যাও না, ওইদিকে যাও, ওইদিকে যাও।
পড়ে গেলাম। আসো আসো। নিষ্ঠার আমার একটা ফটো তোল।
ও দিদি ভাই কথাটাই শোনে না।
এই যে আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, তারপর এই যে আমরা সবাই উঠে গেছি। আর এখন দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আকাশের ওয়েদারটা দেখো।
এই মরে যাবে।
তো আমরা এখানেই শেষ করে দিলাম আমাদের ব্লগ বা ভিডিও। ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Tata, bye bye.
চা খাবি? চায়ের দোকান।
হ্যাঁ চা খাবো, চা।